আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ এবং বোনেরা, অনেকেই আসলে আমরা এই অনেক কিছু বুঝেও অনেকে বুঝে না, কিন্তু না বুঝেই উল্টাপাল্টা তর্ক বিতর্কে আমরা জড়াইয়া যাই। কিন্তু আসলে অনেক কিছু বিষয়ই হারাম, অনেক কিছু বিষয় আছে যেগুলো হারাম কিন্তু অপবিত্র না, মানে নাপাক নাই। আবার কিছু জিনিস আছে হারাম যেরকম অপবিত্র ঠিক সেরকম। এই জিনিসগুলোর বিষয়ে অনেকে অনেক সময় অনেক বোনেরাও তর্ক বিতর্কে জড়ায় যায় যে হারাম তো হারামই, হারাম তো খাওয়া যায় না, কিন্তু খাওয়া যায় না বিধায় কি অনেক হারাম প্রাণী আছে এগুলাকে মানুষ পালে। পাললেই যে সে নাপাক আসলে সেরকমটা না। হারামের ভিতরে অনেক কিছু আছে খাওয়া জায়েজ নাই, কিন্তু এগুলো আপনি পালতে পারেন। এগুলো পালা, এগুলো সুন্নাতের মধ্যে পড়ে, কিন্তু দূরত্ব বজায় রাখতে হয় অনেক কিছু ক্ষেত্রে। এই বিষয়গুলো কিন্তু আমাদের অনেকে জানা নেই বা অনেকে বুঝে না। যেরকম হারাম প্রাণীদের মধ্যে অনেক প্রাণী আছে, অনেক পাখি আছে হারাম, কিন্তু আপনি এগুলো পালতে পারেন, সমস্যা নেই। সেক্ষেত্রে অনেক পাখি আছে এগুলো হারাম, খাওয়া জায়েজ নাই, কিন্তু ওগুলাকে নিরাপদ দূরত্ব বজায় রেখে বা পবিত্রতা স্থান বজায় রেখে তাদেরকে পালতে হয়। এরকম কুকুর, এটা কিন্তু হারাম আবার নাপাক, হারাম প্লাস নাপাক, তাকে নিরাপদ দূরত্ব বজায় রেখে তাদেরকে পালতে হয়। আবার বিড়াল কিন্তু হারাম, কিন্তু তার মধ্যে নাপাকই নেই, আপনি তাকে কাছে রাখতে পারেন। নামাজের সময়ও বিড়াল আপনি গায়ে ঘেঁষলেও আপনার নামাজের কোনো ক্ষতি হবে না, সামনে দিয়ে গেলেও নামাজের কোনো ক্ষতি হবে না। বিড়াল কিন্তু হারাম, কিন্তু হারাম হলেও তার মধ্যে নাপাকি নেই। এই জিনিসগুলো নিয়ে অনেকে না বুঝে অযথা তর্ক করে। এরকম পাখিদের ভিতরে কাক হারাম প্লাস আবার অপবিত্র, কারণ সে বিভিন্ন জায়গায় যায় আর বিভিন্ন নাপাক বস্তুতে সে মুখ দেয়। একদিকে যেরকম নাপাক সেরকম অপবিত্র। আবার টিয়ে পাখি, এটা খাওয়া কিন্তু হারাম, কিন্তু তার মধ্যে নাপাকি নেই, আপনি তাকে কাছে পালতে পারেন। সেরকম উদ্ধৃতি স্বরূপ এরকম অনেক ইসলামে অনেক কিছু বিষয় আছে যেগুলো আসলে এগুলা বিষয়ে আমরা অনেকেই অনেক কিছু না জেনে না বুঝেই তর্ক বিতর্কে জড়ায়া যায়। আমাদের আসলে তর্ক বিতর্কে না জড়ানোটা সবথেকে বুদ্ধিমানের কাজ, জেনে বুঝে কথা বলাটাই উত্তম। আশা করি কথাগুলো বুঝতে চেষ্টা করবেন। এরকম আরও অনেক কিছু বিষয় আছে হারাম কিন্তু নাপাকি নেই, কিন্তু অনেক কিছুতে আপনার হারাম আছে, আবার প্লাস নাপাকি আছে, অপবিত্রতা আছে। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। না জেনে না বুঝে তর্ক বিতর্কে জড়ানোটা এটা হলো সম্পূর্ণ মূর্খতার কাজ। আল্লাহ আমাদেরকে সে কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং যতটুকু জানি বুঝি আমরা সকলেই সবাই যেন মেনে চলার চেষ্টা করি। আমিন। আসসালামু আলাইকুম।